নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি, আমার পরিবারও সুস্থ আছে। Supriya kitchen & blog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। এখন বাজে সকাল 5:30। ঘুম থেকে উঠেছি তখন 4:30 বাজে। একটু ফ্রেশ হয়ে নিয়ে বাসি কাজকর্ম কিছুটা কমপ্লিট করে ভাত বসিয়ে দিয়েছি, আর ওই সাইডে বসিয়েছি ডাল। আর ডালটা নিয়েও একটা গল্প আছে, সেটা তোমাদের পরে বলছি। আর ডাল আর ভাত হতে থাক, এদিকে আমি উঠানটাও ঝাড় দিয়ে নিই। এদিকে দেখো কুমড়ো ফুল নিয়ে চলে এসেছে আমাদের দেবাশী দাদা। দেবাশী দাদা রান্নাঘরে কুমড়ো ফুলগুলো রেখে চলে গেল গরুগুলোকে খাবার দিতে। আর উঠানটা দেখো কি অবস্থা, উঠানটা ঝাড় দিতে কিন্তু অনেক টাইম লাগে, আর বেশ অনেকটাই বড় উঠান আমার। সম্পূর্ণ জায়গাটাই আমি ঝাড় দেই, আর রাস্তার সাইডটাও ঝাড় দেবো আজকে, মানে ঝাড় না দিলে আমার বেশ ভালো লাগে না একদমই। আর সব সময় মানুষ যাতায়াত করে, আমি যদি উঠানটা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি তাহলে দেখতেও খারাপ লাগবে, আর সবাই বলবে না এই বউটা হয়তো কাজ করে না, তাই না? এমনটাই মনে হয় আমার। তো যাই হোক, এই জন্য সব জায়গাটা আমি কষ্ট হলেও ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার রাখার চেষ্টা করি। তারপরে উঠানটা ঝাড় দিয়ে ডালটা দিকে হচ্ছে, আমি চলে এসেছি কচু ফুল নিতে। কচুর ফুল নিতে এসেছি, কচুর ফুল দিয়ে রান্না করব টক, আর আজকে রান্না করব কুমড়ো ফুলের বড়া। তেমন কোনো সবজি ঘরে ছিল না, আর কচুর ফুলের টকটা কিন্তু আমার বাড়িতে সবাই খেতে খুব পছন্দ করে। আর দেখো উঠানে তো আমার জায়গা ছিল না, ইট বালু সিমেন্ট সব কিছুতে ভর্তি ছিল কুয়া। এখন তো যাই হোক একটু পরিষ্কার হয়েছে ছাদটা ঢালাই হওয়ার পরে। এই জন্য আমার দেওরের ছেলে আমাকে দোপাটি ফুল গাছ দিয়েছিল, ওই আমি ওই আমার মানে সবজি ক্ষেতের ভিতরেই লাগিয়ে রেখেছিলাম। সেই গাছে কিন্তু এখন খুব সুন্দর ফুল দিচ্ছে। এদিকে কিন্তু দেখো কচুর ফুল তুলে নিয়ে চলে এসেছি, আর কুমড়ো ফুলগুলো এখন ভালো করে বেছে পরিষ্কার করে নেব। কচুর ফুলগুলোও আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে আসব। তার আগে ভাবছি ঘুম ঘুম ভাবটা একদমই ছাড়ছে না, একটু চা খেয়ে নেই। এতটা সকালে উঠেছি ঘুম থেকে, ভাত বসিয়েছি, কত কাজ করলাম সকাল থেকে, এখন 7টা মতো প্রায় বাজে। তারপরেও কিন্তু তোমাদের দাদাভাই আজকে না খেয়েই কাজে চলে গেছে। কি করব বলো তো, আমি মানে এমনিতে রাতে ঘুমাতে ঘুমাতে 11টা 12টা বেজে যায়, আবার এদিকে 4:30 5টা নাগাদ ঘুম থেকে উঠে যেতে হয়। মানে কি বলবো, মাঝে মধ্যে ভাবতেও খারাপ লাগে যে সকাল থেকে রাত পর্যন্ত মানে সংসারের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, তারপরেও যদি পান থেকে একটু চুন খসে ওই বাড়ির বউদের দিকেই কিন্তু আঙুলটা তোলে। এটা হয়ে আসছে, আর জানি না কতদিন হবে। আর একটু বললাম দেরি করেই যে যাও, মানে দেরি করে যান একটু, 5 মিনিট টাইম দিলে হয়তো যেটুকু বাকি ছিল আমি ওনাকে ভাতটা দিয়ে দিতে পারতাম, কিন্তু কাজ যেহেতু কাজের জায়গা, সেখানে দেরি করাটা ঠিক হবে না। মানে একটু লেট হয়ে গেলেই ঘর থেকে, মানে যেখানে কাজ করে ওখান থেকে ফোন আসা শুরু করে দেয়। তো ওই বাকি যারা আছে তাদের তো কথা আমাকে শুনতেই হবে, কি করব, এত সকালে উঠি তারপরও আমি কাজগুলো কমপ্লিট করে পারি না। তো যখন না পারি তখন তো কথা তো শুনতেই হবে, তাই না? তো দেখো এখন চাটা খেয়ে চলে এসেছি বাইরে। ভীষণ রোদ উঠেছে সকালবেলা। রোদ্রে দেখো ক্যামেরাটা একদম অন্ধকার লাগছে এই সাইডটা। ভাবলাম কাঠগুলো রোদে দিয়ে দেই, নইলে আবার রান্না করতে গেলেও অসুবিধা হয়ে যাবে। আর এদিকে দেখো আমি তো দুবার স্নান করি, তোমরা অনেকেই জানো, সকালে একবার স্নান করি, আবার কিন্তু সন্ধ্যাবেলায় রান্না টান্না করে আরেকবার স্নান করি। সন্ধ্যাবেলায় যে স্নানটা করি ওই জামা কাপড়গুলো কিন্তু আমি ধুয়ে রাখি, রাতে আর মেলা হয় না। আর মাঝে মধ্যে কলঘরের ভিতরে মেলেও দেই, কিন্তু শুকিয়ে পারে না। তাই সকালে রোদ দেখে ওই কলঘরের ভেতর থেকে জামাগুলো বাইরে মেলে দিলাম। আর দেখো আমার এই পেটিকোটটা কিন্তু এখন পড়েই যাবে, মানে কি বলবো আর, এতটা বিরক্ত লাগে মাঝে মধ্যেই দেখো। তারপর আবার ধুয়ে এনে তারপর আবার মেলে দিলাম, কি করার আছে। তো দেখো এই যে রোদে দিয়ে দিলাম, 1 ঘন্টাও টাইম লাগবে না, রোদের এতটা তাপ শুকিয়ে যাবে। তারপর চলে আসলাম আবার রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো এই যে কুমড়ো ফুলের বড়াটাও করে নিয়েছি আর ডালটাও রান্না করে নিয়েছি। আর আজকে কিন্তু হরতাল ছিল, কোথাও মানে বাস গাড়ি কোনো গাড়ি চলছিল না। তোমাদের দাদাভাই বলে গেছে যে আমি না খেয়ে যাচ্ছি তাতে কি কোনো ব্যাপার নেই, সকাল সকাল আজকে বাড়িতে চলে আসব। আর দেখো কচুর ফুলের টকটা কিন্তু যে তেঁতুল দিয়ে সরিষা ফোড়নে দিয়ে বসিয়ে দিয়েছি, আর একদম শুকনো শুকনো করে নামিয়ে নেব। যদি একটু চিংড়ি মাছ হতো না, খেতে ভীষণ টেস্ট হতো, এমনিতেই খুব ভালো লাগবে। আর একটু চিংড়ি মাছ হলে আর বেশি ভালো লাগতো। তো কী আর করার আছে, চিংড়ি মাছ তো নেই, কোনো মাছই ছিল না আজকে ফ্রিজে। ওদিকে টকটা হতে থাক, আর আমি এদিকে দেখো আমি কিন্তু কখনো একটা কাজে স্থির থাকি না, আমার হাতে যদি সময় থাকে আমি অন্যান্য কাজগুলোও কমপ্লিট করে নেই। এখন আমি বিছানাটা তুলে নিচ্ছি খুব সুন্দর করে, তারপর গিয়ে রান্নাবান্নাগুলো নামিয়ে বাকি যে কাজকর্মগুলো আছে, রান্নাঘরটা পরিষ্কার করা, বাসন ধোয়া, মানে রান্নার পরে যে বাসনগুলো বেরোলো সেগুলো পরিষ্কার করে নেব।
জানি না কে কে আছো আমার সঙ্গে এতক্ষণ, না সবাই চলে গেছো, আমি একা একাই বক বক করছি। যদি কেউ থেকে থাকো, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিওতে ক্লিক করে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবে, তাহলে আমি যদি কোনো নতুন ভিডিও দেই সবার প্রথম তোমার কাছেই পৌঁছাবে। আর অলরেডি যারা এই কাজটা করে ফেলেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখো বিছানাটা খুব সুন্দর করে গুছিয়ে নিলাম, আর রান্নাঘরে এসে তারপর কিন্তু রান্নাবান্নাগুলো আমি নামিয়ে নিয়েছি। আর নিজের জন্য অল্প একটু ভাত বেড়ে নিয়েছি, অল্প একটু ভাত এখন আমি কুমড়ো ফুলের বড়া দিয়ে আর কচুর ফুলের টক দিয়ে খেয়ে নেব। তারপর আজকে প্রচুর কাজ আছে আমার। আর তোমাদের দাদাভাই বলল দুপুরে নাকি আবার রান্না করতে হবে, ও চিংড়ি মাছ কিনেছে আর কি, চিংড়ি মাছগুলো নিয়ে আসছে, ডাল দিয়ে খাবে না দুপুরে ভাত, চিংড়ি মাছগুলো রান্না করতে হবে। তাই আমি ভাবলাম একবারে দুপুরে যখন রান্না করব রাতের রান্নাটাও কমপ্লিট করে রাখবো, আর কিছুটা হলেও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন দেখো আমি যেহেতু কাঠ দিয়ে রান্না করি, রান্নাঘরটা কিন্তু একদম চুলোর কাজটা অপরিষ্কার হয়ে যায়, তাই আমি খুব সুন্দর করে চুলোর কাজটা একটু গুছিয়ে নিচ্ছি। আর এই যে দুটো চাল কুমড়ো দেখতে পাচ্ছ, এই মাত্র আমার দেওর এসে চাল কুমড়ো দুটো দিয়ে গেল, ওদের গাছের কুমড়ো আর কি। প্রত্যেক বছর প্রচুর পরিমাণে সবজি লাগাই আমি, প্রচুর পরিমাণে সবজি হয়। এবছর তেমন একটা হয়নি, শুধু ওই যে সবজি খেতে তোমরা দেখতেই পারো, যেগুলো যেমন কচুরমুখী, তারপর একটা শসা গাছ, কয়েকটা শসা হয়েছে গাছে, চিচিঙ্গা গাছ লাগিয়েছিলাম, কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে সেগুলো সব নষ্ট হয়ে গেছে। তো কী আর করার আছে, বাজার থেকে কিনেই খাই। আর এদিকে দেখো এখন আমি রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ভেবেছিলাম মুছবো, কিন্তু যেহেতু একটু আবার পরেই আবার রান্না করতে হবে, এই জন্য ঘরটা এখন আর মুছবো না। আর সবাই খাওয়া দাওয়া করবে, তাতে ঘরটা মুছলে শুকাবে না, আরও বেশি নোংরা হয়ে যাবে যখন ভিজে ঘরে সবাই হাঁটাচলা করবে। তো আমার রাস্তা দিয়ে কিন্তু প্রচুর গাড়ি যাচ্ছে, অনেকেই জানো রাস্তার সাইডে আমার বাড়ি, প্লিজ সবাই একটু ম্যানেজ করে নিও। এদিকে দেখো ছেলে টিউশন থেকে বাড়ি চলে এসেছে, ওকেও খেতে দিয়ে দিয়েছি। আর আমার শাশুড়ি মা আর আমার ছোটো ছেলেকেও কিন্তু স্কুলে পাঠিয়ে দিয়েছি। আমার বাড়িতে কিন্তু তিনজন ছাত্রছাত্রী, দুজন আমার ছেলে, একজন সঙ্গে আমার শাশুড়ি মা। ওনাকেও তো প্রত্যেক দিন স্কুলে যেতে হয়, তাই না? তো দেখো এখন আমি ভাবলাম আগে দুধটা দুইয়ে নিই, যেহেতু আজকে দুধওয়ালা দুধ নেবে না, কারণ হরতাল ছিল তো, দুধ নিলে আজকে চালাতে পারবে না। এই জন্য দুধটা আমি দুইয়ে এনে বোতল ভরে রেখে দিলাম। আর বাড়ির সাইডে একটা লোক 2 কেজি নিয়ে নিল। প্রায় 6 কিলো মতো দুধ আজকে দোয়ালাম আর কি। প্রত্যেক দিন এমনই হয়, 5 কিলো 6 কিলো, মাঝে মধ্যে 4 কিলো, ওর কোনো ঠিক নেই। আর এদিকে জাল কুমড়ো কেটে ধুয়ে নিয়েছি, চিংড়ি মাছগুলো কাটা ধোয়া কমপ্লিট। আর এটুকু এখানে 1.5 কিলো মতো দুধ আছে, ওইটুকু জাল করে নেব আমাদের খাওয়ার জন্য। আর চিংড়ি মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি, আর চাল কুমড়ো তরকারিটাও রান্না করে নিয়েছি, সেটা তোমাদের আমি পরে দেখাচ্ছি। আর রান্না করব কেওড়া ফলের টক, যেটা দক্ষিণ অঞ্চলের মানুষই ভালো চিনতে পারবে, যারা খুলনা জেলায় থাকে, বাগেরহাট জেলায় থাকে। আমার বাবার বাড়ি লবণ এলাকা, ওইদিকেই ওইগুলো বেশি হয়। আমার শ্বশুর বাড়ির দিকে মিষ্টি এলাকা, এদিকে কিন্তু এই কেওড়া ফলটা দেখা যায় না। তো ওই ফলটা আমার দিদি মেয়ে ছেলে যখন এসেছিলো, আমার ভাগ্নে, তখন নিয়ে এসেছিলো। তখন কিছু খেয়েছিলাম আর কিছু ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ চিংড়ি মাছ হলেই ওই ফলটা টক রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। ভেবেছিলাম যখন চিংড়ি মাছ আনবে তখন আবার রান্না করে খাবো, তাই আজকে রান্না করে নিয়েছি। আর রান্নাবান্নার ফাইনাল লুকটাও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিও লাস্টে এসে আমার বন্ধুদের আবারও পুরোনো কথাটা মনে করিয়ে দেই, যদি কেউ লাইক দিতে ভুলে গিয়ে থাকো অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর এই যে দেখো, এটাই কেওড়া ফলের টক, ভীষণ পছন্দের আমার এটা। সবগুলো রান্নাই আজকে আমার ভীষণ পছন্দের ছিল। আর আমরা এখন খাওয়া দাওয়া করব আর তোমাদের কাছ থেকেও বিদায় নিয়ে নেব। সবাই খুব ভালো থেকো।